আসসালামু আলাইকুম, বাংলাদেশি স্পেশাল ফোর্স চ্যানেলের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন যে আনসার ব্যাটালিয়ন সার্কুলার হয়েছে আবার 27তম ব্যাচ। আপনারা অনেকেই আবেদন করবেন, 6 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত আবেদন হবে। আপনারা জানেন যে বিগত বছরের মতো কিন্তু এবারের নিয়োগটা কিন্তু সম্পূর্ণ আলাদা, সিস্টেমগুলো আলাদা হবে। তাই আপনারা যেভাবে আপনাদের চাকরি হওয়ার সম্ভাবনা থাকবে, কি নিয়ম মেনে চললে আপনাদের চাকরি 100% হবে, আবার কি নিয়ম না মানলে আপনাদের চাকরি হবে না, সেই বিষয়গুলো সম্পর্কে কিন্তু আমি আলোচনা করব, যাতে আপনারা পূর্ণাঙ্গ ভিডিওগুলো দেখলেই কিন্তু আপনারা 100% চাকরির যোগ্য ব্যক্তি হয়ে যাবেন। যাদের শারীরিক সমস্যা আছে বড় ধরনের, তাদের হিসাবটা আলাদা। যাদের শারীরিক সমস্যা কম অথবা অল্প পরিমাণে আছে, এই শারীরিক সমস্যাগুলো কিভাবে ট্যাকেল দিবেন এবং মাঠে কিভাবে দাঁড়াবেন, বিভিন্ন কার্যক্রম কিভাবে করবেন, এই বিষয়গুলো সম্পর্কে কিন্তু আমি খুব শীঘ্রই ভিডিও দিব। আপনারা যারা আবেদন করেন নাই, আবেদন করে ফেলুন এবং ইনশাআল্লাহ আপনাদের সাথে আমার দেখা হচ্ছে কিছুদিনের মধ্যেই। এবং আগামীকালকের থেকেই কিন্তু আমি ভিডিও দেওয়া শুরু করব। প্রথম থেকে শেষ পর্যন্ত কি কি কার্যক্রম করা হয় এবং পূর্ণাঙ্গ ডিটেলস নিয়োগের সম্পূর্ণ কিন্তু পেয়ে যাবেন। তাই আপনারা অবশ্যই ভালোভাবে প্রস্তুতি নেওয়ার চেষ্টা করেন। যারা 26তম ব্যাচে দাঁড়াইছিলেন অথবা 26তম মাঠে দাঁড়াইছিলেন, তারাও ভালোভাবে প্রস্তুতি নেওয়ার চেষ্টা করেন এবার যাতে চাকরিটা হয়। এবারে কিন্তু অনেক বড় নিয়োগ, নতুন ব্যাটালিয়ন গঠন হচ্ছে, তাই অনেকগুলো লোক নেওয়ার কথা। আপনারা অবশ্যই ভালোভাবে প্রস্তুতি নিলে আপনাদের চাকরি হওয়ার সম্ভাবনা আছে। তো আজকে আমি এখানে বিদায় নিতে চাচ্ছি। সম্পূর্ণ পরামর্শ কিন্তু নিয়ে আমি আগামীতে ভিডিও নিয়ে আসতেছি। অনেকদিন ধরে ভিডিও দেওয়া হয় না, অনেকেই কিন্তু ভিডিও চান, সময় স্বল্পতার কারণে দেওয়া হয়নি। এখন আমি অবশ্য একটু ফ্রি আছি, এই কারণে আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।